ফাইনালি গাইজ হাটে পৌঁছে গেছি। নিয়ে যাওয়ার সাথে সাথে গাইজ ডিম দিয়ে দেবে।
কত একটা? 8000 টাকা পিস।
কাকুর কাছে যে কটা পায়রা দেখতে পাচ্ছ সব কটা হচ্ছে বেলডাঙ্গার পায়রা।
গাইস ফাইনালি আজকে শুক্রবার চলে আসছে, আর এই শুক্রবার আসতে একটু লেট হলো কারণ আমরা আগে শুক্রবারে বীরনগর মার্কেটে যাইনি। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 6:30। গাইস সকাল 6:30টায় কেন এসেছি তোমরা হয়তো ভালো করে বুঝে গেছো। আমরা যাবো এখন বীরনগর মার্কেটের দিকে। আজকে আবার আমাদের সিরাজি পায়রা কেনার কথা আছে, যদি পারফেক্ট নিউ অ্যাডাল্ট পেয়ে যাই কম দামের ভেতরে নিয়ে চলে আসবো, কোনো ব্যাপার না গাইস। এখন যদি 2000-2500 বলে তাহলে তো আনা যায় না, সেমন দামের ভেতরে পেলে অবশ্যই নিয়ে আসবো। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে বীরনগর মার্কেট গিয়ে গাইস।
বন্ধুরা অলমোস্ট আমরা চলে এসেছি বীরনগর মার্কেটের সামনে। দেখতে পারছো একটা ব্লু বিল্ডিং আছে আর একটা জলের ট্যাঙ্কি আছে। এই দুটো জিনিস দেখে তোমরা বুঝে যাবে যে বীরনগর মার্কেট আর বেশি দূরে নেই। স্টেশন থেকে যারা যারা আসো তারা তারা বিশেষ করে তাদের তাদের এই দুটো জিনিস ইম্পর্টেন্ট দেখতেই হবে। তো এখন আপাতত আমরা পৌঁছে গেছি। তোমাদের যে কোন সাইড থেকে দেখানো স্টার্ট করি, চলো এইখান থেকেই দেখানো স্টার্ট করি। এই দেখো গাইস, সুন্দর একটা কালদম ছিল, একটা চটিয়াল ছিল আর একটা দেশি ছিল গাইস। এইখানে দেখো খুব সুন্দর সুন্দর চটিয়াল ছিল, এইগুলো সব পড়বে গাইস দেশি। দেশির খাতায় চলে যাচ্ছে, জোড়া পেয়ে যাবে তোমরা 300 টাকা 400 টাকা। এইখানে দেখতে পাচ্ছ কাকুরা সবাই বাড়ির পায়রা নিয়ে নিয়ে আসছে গাইস। এবার চলে আসলো কিছু খরগোশের বেবি। এখানে দেখতে পাচ্ছ কিছু বেবি ছিল, এই বেবিগুলোর দাম বলছিল 150 টাকা পিস গাইস। এখান থেকে কিনলে 150 টাকা পিসই পড়বে, বাট বিক্রি করতে যাবে দেখবে কত দেবে, 50 টাকা কি 60 টাকা এরকমই দাম দেবে। এখানে দেখতে পাচ্ছ কিছু পাপি ছিল, খুব সুন্দর সুন্দর পাপি ছিল। এই পাপিগুলোর দাম বলছিল গাইস 5000 টাকা পিস। তো সেটা বড় কথা না, বড় কথা পাপিগুলোকে দেখে আমার খুব খারাপ লাগছিল, যেহেতু গরমকাল না, গরমের সময় পায়রারই খারাপ অবস্থা, তো এদের কেমন অবস্থা হচ্ছে তোমরা একটু ভেবে দেখো। এইখানে দেখতে পাচ্ছ লক্কা ছিল কিছু, লক্কাগুলোর খুব সুন্দর কোয়ালিটি ছিল, দুটো ছিল কালো, দুটো ছিল সাদা। সাদাগুলোর জোড়া বলছিল গাইস 1600 টাকা, কালোগুলোর বলছিল 1800 টাকা। বেশ ভালো কথা, যেহেতু লক্কাগুলোর এরকমই দাম চলে। তো এইখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো কিছু দেশি গাইস, কিছু গিরিবাজ, কিছু ম্যাড্রাস, সব ভাজে ঘরে পেয়ে যাবে। আর কাকুর কাছে যেমন পায়রা ধরবে তেমন দামে পাবে, 200 টাকা, 300 টাকা, 150 টাকা, 100 টাকা পিসও পেয়ে যাবে, সমস্যা নেই। পায়রাগুলো শখ করে নাও তোমরা। এইখানে দেখো আরো কিছু পায়রা ছিল গাইস, এই দেখো জাস্ট ওয়াও পায়রা ছিল, সব এগুলো দেশির খাতায় চলে যাচ্ছে। কিছু কিছু পর্বণ ছিল, দেখো পায়রাগুলোর কোয়ালিটি। আর এখন যেহেতু গরমের সময়, গরমের ভেতরে না খাঁচার ভেতরে থাকতে থাকতে সবকটা পক্স উঠে গেছে, ঠান্ডা গরম লেগে গেছে। এইখানে দেখতে পাচ্ছ দুটো লক্কা চলে আসলো, লক্কা দুটোর খুবই সুন্দর কোয়ালিটি ছিল। এই দুটো ছিল হচ্ছে নিউ অ্যাডাল্ট। এই দুটো যদি নাও তোমরা পেয়ে যাবে গাইস 1400 টাকায়। সেটা বড় কথা না, বড় কথা পেছনের কাঠি অতটা ছিল না গাইস, খুব কম কম ছিল। এখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো দুটো লক্কা, এই দুটো লক্কারও খুব সুন্দর কোয়ালিটি ছিল। লক্কা দুটোর দাম বলছিল 1800 টাকা, বেশ ভালো কথা। নিউ অ্যাডাল্ট ছিল গাইস, এর মেলটার কোয়ালিটি ভালো ছিল, বেশ ভালো ছিল, বাট ফিমেলটা হালকা একটু নরম ছিল। এখন তোমরা যদি দামাদামি করো নিশ্চয়ই ডিসকাউন্টে পেয়ে যাবে। দেখো গাইস এই পায়রাটা কি পায়রা আমি বুঝতে পারলাম না, পায়রাটার ডানার জাস্ট ভাইব্রেটটা তোমরা একটু দেখো কেমন ভাইব্রেট করছিল। আমি তো ভেবে কুল পাচ্ছিলাম না যে এটা কি পায়রা গাইস। সাইডের ওই হোমারটাকে তো তোমরা ভালো করে চেনে আসো, হোমারটাকে আমি আগেও দেখিয়েছি, প্রায় 2-3 সপ্তাহ তো দেখিয়েছি গাইস। তো পায়রাটা শখ করে নাও, পায়রাটা কি পায়রা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এখানে দেখো বন্ধুরা কিছু বদ্যি পাখি ছিল, বদ্যি পাখিগুলো জোড়া বলছিল 250 টাকা, 300 টাকা, বেশ ভালো কথা। বদ্যি পাখির এখানে সাদা কালারও অ্যাভেলেবেল ছিল, সাদা কালারের বদ্যি পাখিগুলো বেশ ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে দেখতে। তো এখানে দেখতে পাচ্ছ এইবার চলে আসলো কিছু কালো খরগোশ গাইস। কালো খরগোশ মনে হলো আজকে আমি প্রথম দেখলাম, প্রথম দেখলাম বলতে এরকম দেখতে আমি প্রথম দেখলাম। আমি আগে দেখেছি কালো, দেখেছি ছোপ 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 কালো, কিন্তু এত কালো আমি আগে কোনোদিনও দেখিনি গাইস, পুরোই লক্কার কালারটার। এখানে যে কালো লক্কা জোড়া দেখতে পাচ্ছ, কালো লক্কা দুটোর দাম বলছিল 1800 টাকা, আর ব্রাউন জোড়ার দাম বলছিল গাইস 2200 টাকা। বেশ ভালো কথা, যেহেতু ব্রাউনের একটু ডিমান্ডেই চলে, ব্রাউনের একটু দাম বেশি থাকে সবসময়। কাকুর কাছে তোমরা পায়রার সাথে সাথে খরগোশও পেয়ে যাবে গাইস। দেখো খরগোশগুলোর তোমরা কোয়ালিটি দেখে নাও, খরগোশগুলো ছিল গাইস নিউ অ্যাডাল্ট, এখনো অ্যাডাল্ট হয়ে পারেনি, এখনো 2-3 মাস সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছ আরও কিছু দেশি পায়রা চলে আসলো, প্লাস চিলে পর্বণ চলে আসছে গাইস। চিলে পর্বণগুলো জোড়া বলছিল 450, 500 এরকম। এখন তোমরা যদি দামাদামি করো ডিসকাউন্টে পেয়ে যাবে। ইঁদুরগুলো দেখো কেমন লাগছিল, জাস্ট ওয়াও লাগছিল। বীরনগর মার্কেটে মাঝে মাঝে ইঁদুর আসে আর মাঝে মাঝে এক দুজনই নিয়ে আসে গাইস। দেখো ইঁদুরগুলো চুলকাচ্ছে কেমন সেটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে চুলকাচ্ছে তোমরা দেখো, জাস্ট ওয়াও লাগছে গাইস দেখতে, সত্যি অসাধারণ লাগছে। ও কিভাবে চুলকাচ্ছে সেটা আমি সত্যি আমি কি বলবো তোমাদের, আমি আমার ফোনের দিকে মন ছিল না, আমি পুরো ওর দিকে তাকিয়েছিলাম, ও কিভাবে চুলকাচ্ছে আমি সেটাই দেখছি।
গাইস টম জেরি দুজনই এসছে। এই দেখো আমাদের টম, এইখানে বিড়াল দুটো এসছে, দুটোই মেল ছিল। আর এই বিড়ালগুলোর দাম বলছিল 8000 টাকা। এগুলো পার্সিয়ান ক্যাট এরকম কিছু একটা হবে গাইস। তো বিড়ালগুলো খুব সুন্দর লাগছিল, খুব কিউট লাগছিল। বিড়ালগুলোর মুখ একটু কেমন জাস্ট তোমরা সেইটা দেখো গাইস, জাস্ট ওয়াও লাগছে। একদম ছোট ছোট দাঁতগুলো কেমন ছোট ছোট, বিড়ালগুলো তো ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। দেখো তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, ওই দেখো গাইস খুব কিউট লাগছে, চোখগুলো কেমন যেন চাইনিজ মতন। বিড়ালগুলোকে খাবার দেওয়া হয়েছে, বাট বিড়ালগুলো না খাচ্ছে না, বিড়ালগুলো শুধু লোকজন দেখছে। ওরা ভাবছে আমরা কোথায় চলে আসলাম, যেহেতু অ্যাডাল্ট বিড়াল তো এতদিন না হলেও ছিল এক জায়গায় কোথাও ঘরে ফরে ছিল। এখানে দেখো দেখো কি করছে, শুধু ম্যাও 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 এরকম করছিল, ঠিক আছে। ওই দেখো গরমে জিভ বেরিয়ে গেছে গাইস। বীরনগরে মনে হয় যে প্রথমবার বিড়াল উঠলো। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আবার কিছু লক্কা। এখানে কিছু লক্কা দেখতে পাচ্ছ, কালো লক্কা, এগুলো জোড়া বলছিল গাইজ 1800 টাকা, বেশ ভালো কথা। এখানে চলে আসলো লোটন প্লাস গিরিবাস প্লাস ম্যাড্রাস। ম্যাড্রাসগুলো জোড়া পেয়ে যাবে গাইজ তোমরা 600 টাকা, 700 টাকা। গিরিবাসগুলো জোড়া পেয়ে যাবে 300 টাকা, 400 টাকা, বেশ ভালো কথা। এখন দু একটা পায়রা আছে, এক একটা পায়রার দামই পড়ে যাবে 700 টাকা, 800 টাকা। এখন তোমরা ধরো ধরলেই সেটা গিয়ে, তাহলে কিভাবে হবে? তোমরা আমাকে বলো যে দাদা দাম কমে পাওয়া যায় না, দাম কমে পাওয়া যায় না। এখন ভালো পায়রা তো দাম হবেই।
ওর কাছ থেকে তোমরা পায়রা নিতে পারো, কাকু পায়রার পুরো গ্যারান্টি দেয়। এখানে দেখতে পাচ্ছ কিছু ককটেল চলে আসলো, ককটেলগুলো জোড়া বলছিল 1200 টাকা, বেশ ভালো কথা। ককটেলগুলো সুন্দর কোয়ালিটি ছিল, সুন্দর বডি সাইজ ছিল গাইজ, বেশ ভালো ছিল।
আবার চলে এসছে গাইজ ম্যাড্রাস গিরিবাজ। এখানে দেখতে পাচ্ছ বেবি ছিল প্লাস অ্যাডাল্ট ছিল।
এখন তোমরা যেমন পায়রা নেবে তেমন দাম পড়বে। বেবি যদি নাও ম্যাড্রাসের পিস পড়বে ওরকম 250 টাকা 300 টাকা, বেশ ভালো কথা। আমার মতে গেছে বেবি কেনাই ভালো। এখানে দেখতে পারছো দুটো পায়রা ছিল, এই দুটো আমার মনে হয় কি পায়রা আমার চেনা নেই, তোমরা যদি চেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এইখানে দেখতে পারছো আবার চলে আসলো ম্যাড্রাস, কিছু কাগজি কিছু সবুজ। এই দেখো গাইস পায়রাগুলোর কোয়ালিটি দেখো, এখানে ম্যাড্রাস আছে বেশিরভাগ, আর ম্যাড্রাসগুলোর পিস পড়ে যাবে গাইস 600 টাকা 700 টাকা এরকম। বন্ধুরা পায়রাগুলো জাস্ট তোমরা কোয়ালিটিটা একটু দেখে নাও, পায়রাগুলোর কোয়ালিটি কেমন। এখন আর আমি তোমাদের দাম বলবো না, যেহেতু এখন সব হাই রেঞ্জের পায়রা আসছে। এখন কিছু কিছু পায়রা আছে সিঙ্গেল তোমার 1000 টাকা পিসও পড়ে যাবে। এর জন্য তোমরা শুধুমাত্র পায়রাগুলো শখ করে নাও।
বল ভাই, পারফেক্ট স্যার, একদম ডিম তারা পুরো। এটা পাট্টা পায়রা, এটা একদম ডিম তারা পায়রা।
আমি 2000 টাকা করে দিচ্ছি, ঠিক আছে? আমি তো জানি ও তো মাল নিয়ে যাবে, ওটা যদি না পছন্দ হয় আমি বলছি, আমি যদি পছন্দ না হয় মানে বুঝলো, ঠিক আছে, পছন্দ না হলে
ভালো ভালো।
দেখো বন্ধুরা, এখানে এক পিস আউল ছিল। আউলটা যদি ফিমেল হতো তাহলে আমি নিয়ে আসতাম, আউলটা মেল, এর জন্যই তো আমি আনতে পারলাম না গাইস। আউলটা সত্যি খুব অসাধারণ ছিল, আউলটা পুরো একদম সুস্থ ছিল। সাইডে একটা লোটন ছিল, লোটনটার দাম বলছিল গাইস 500 টাকা। এই সাইডে এগুলো কি ছিল আমি বুঝতে পারলাম না। পায়রাগুলো তো সাদা ছিল, কিন্তু টোটাল কালারটা গাইস চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ কিছু ম্যাড্রাস ছিল, কিছু কাগজি ছিল গাইস। পায়রাগুলো জাস্ট কোয়ালিটি দেখে নাও। ওই সাইডে একটা পায়রা আছে, সেই পায়রাটা তোমাদের শখ করাতে হবে। পায়রাটা সত্যি অসাধারণ ছিল, পায়রাটা টোটালি ছাড়া ছিল। দেখো ছাড়া থাকা অবস্থাও কেমন সুস্থ ছিল, কেমন ভদ্রভাবে দাঁড়িয়ে আছে সেইটা দেখো। পায়রাটা নাকি ওড়া আছে 3.5 ঘন্টা মতন, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। পায়রাটা খুব সুন্দর ছিল। এইবার তোমাদের আমার কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে, সেটা হলো আমি কিছু কিছু খাঁচা এখান থেকে স্কিপ করে দিয়েছি, যেহেতু কিছু কিছু খাঁচা রেখে লাভ নেই। যেসব লোকের বেশি অ্যাটিটিউড তাদের খাঁচা রাখতে নেই। কেন রাখতে নেই তোমাদের আমি জানিয়ে দিই, কারণ ওরা কোনোদিনও আগে যেতে পারে না, কারণ ওরা মানুষের ভালো দেখে হিংসা করে জলে, ঠিক আছে? তো আমি তোমাদের বলে রাখি, মানুষ তোমরা চিনবে কীভাবে? এইসব মানুষ দেখবে কোনো মনে হাসি খুশি কিচ্ছু থাকবে না, আরও উল্টে টেরা টেরা কথা বলতে জানে, ভালো জানে, খুব টেরা টেরা কথা বলতে জানে। তো এইসব মানুষ থেকে তোমরা একটু বিরত থাকবে, তাহলে জীবনে সাকসেস পাবে। আর এখানে অনেক রকমেরই মাছ পাওয়া যায়, বেশ ভালো কথা। কিন্তু গাইস পায়রা কিন্তু এখনো শেষ হয়নি, পায়রা এখনো বাকি আছে, এখনো পুরো এক লাইন পায়রা বাকি আছে। তোমাদের দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ কাকুদের পুরো বাড়ির পায়রা ছিল, এইখানেও সব বাড়ির পায়রা পেয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু একটু দাম বেশি দিয়ে কিনতে হবে, যেহেতু ভালো পায়রা কিনতে হলে তো দাম একটু বেশি দিতেই হয়। এই নিচের এই পায়রাটা ডিটো আমাদের কালশিরাটার মতন লাগছিল। এইখানে চলে আসলো লক্কা গাইস। এই লক্কাগুলো কিন্তু শুধু লক্কা না, এগুলো হচ্ছে সে বুনো কালারের লক্কা, আর একটা ছিল কালো কালারের লক্কা। এই দুটো দাম বলছিল 1800 টাকা, বেশ ভালো কথা। এইখানে দেখতে পারছো আবার কিছু গিরিবাজ চলে এসেছে। এই গিরিবাজগুলো খুব সুন্দর কোয়ালিটি ছিল, গিরিবাজগুলো পুরো হেলদি ছিল, অ্যাক্টিভ ছিল গাইস, বেশ ভালো কথা। এইখানে দেখতে পারছো আবার চলে এসেছে গিরিবাজ। এবার তোমরা রিল্যাক্সে বসে বসে পায়রাগুলো শখ করে নাও, আমি তোমাদের আর দাম জানাচ্ছি না।
নিচে খেলা আছে, খেলবে তো জড়ি মারবে কিন্তু, না খেলে কিন্তু নেবো না।
এরকম নিয়ে আমি আমার সাথে দুবার হলো।
লাস্টে আমি পায়রা
এরকম আসলে এই নিয়ে দূরে থাকাতে এরকম একটা কালচার রেখে কেউ নিচ্ছিল না, ভালো পায়রা কেউ নেয় না, জানি না কি দেখে এমন মিডিয়াম সাইজ।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি বীরনগর মার্কেট থেকে। আর বীরনগর মার্কেটের কোন জিনিসটা তোমাদের সব থেকে বেস্ট লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ আমি বীরনগর মার্কেট থেকে কি আনলাম এটা জানার জন্য তো তোমরা এক্সাইটেড আছো। আমি এনেছি কিছু জিনিস এনেছি, বাট কোনো পেট আনিনি গাইজ। পেট থেকেও একটা ভালো জিনিস এনেছি, সেটা আমি তোমাদের কখন দেখাবো বলো তো, সেকেন্ড ব্লগে। তো এখন আপাতত ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।